ভাই রে ভাই, চীনের কি শুরু হয়েছে, পুরা ভারতকে এত পরিমাণ ট্রল করতেছে, এর আগে আমি কোনো দিন দেখি নাই কোনো দেশকে নিয়ে এভাবে ট্রল করতে। এরও কারণ আছে, আমি লাস্টের দিকে বলবো। চলুন আমরা কোটি কোটি মানুষ যে ট্রল ভিডিওগুলো দেখছে ওই পপুলার ট্রল ভিডিওগুলো দেখি, যে ইন্ডিয়ারে পচায় লাইতেছে ভাই। এই যে এটা কিন্তু শুধু ট্রল ভিডিও না, একটু সাউন্ডটা শুনেন।
从头再来，昨天所有的荣誉。
দেখছেন মোদি কিন্তু গান গাইতেছে, মানে এটাতে বুঝাইছে। এখানে আপনি যদি লক্ষ্য করেন, আমি একটু বুঝাই দিই, এখানে তিনটা কিন্তু রাফাল বিমান এবং বাকি দুইটা অন্য বিমান। এই বাঙ্গা বিমানগুলো নিয়ে কিন্তু মোদি দেখা যায় যে আসতেছে সংসদে, কিন্তু মোদিরা সবাই গালিগালাজ করতেছে, তারপরেও সে চিল, বুঝাইতেছে বিশ্বের কাছে যে না আমার কিছুই হয় নাই, দেশের কিছুই হয় না, এটাই হয়েছে ভারত, বুঝছেন? মিডিয়াতেই সেরা। আর চলুন আরেকটা দেখি। এই যে দেখেন, হাই হাই, এটা কোটি কোটি মানুষ দেখছে যে বিমান মানে ভাঙ্গে পড়তেছে, আর ওই দিক দিয়ে ইন্ডিয়ান সেনারা হচ্ছে কান্নাকাটি কইরা শেষ। দেখছেন, ইন্ডিয়ান বিমান কিন্তু শেষ এবং ইন্ডিয়ান মিলিটারিও শেষ, এটা বুঝাইতেছে। আর ভারত নিজেরে ভাবে আমেরিকা, তারা ভাবছিল যে Pakistan এর গাজা বানায় ফেলবে, কিন্তু ওই দিক দিয়ে নিজেরাই কিন্তু গাজা হয়ে গেল। ভাই আজকে ভালো লাগবে একেবারে, একটি কোটি কোটি মানুষ দেখছে। সবচেয়ে পপুলার ভিডিওগুলাই কিন্তু চতুর্থ পার্টে দেখাচ্ছি, কারণ আপনাদের এত এই যে এই যে এইটা দেখেন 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 মোদি যে কত প্রায় পাঁচশো বিলিয়ন ডলারের মতো নাকি মোদির লস হয়েছে। এটা একটু সাউন্ড দেই,
算二点九元美金吧。
飞机进价二点九亿 美金，你回收二点九元美金，有没有搞错啊？
শুনেন ভালো করে।
苍天啊，大！
পুরা মোদির প্রায় পাঁচশো বিলিয়ন ডলারের কাছাকাছি নষ্ট হয়েছে, এটা চাইনিজরা বলছে ভাই, আমি কিছু জানি না। আপনারা যদি মনে করেন ভারতের দালাল হন তাইলে হয়তো বলতে পারেন যে না ভারত জয়ী হয়েছে, কিন্তু দেখেন চাইনিজ ওয়েবসাইট, এখানে কিন্তু সবচেয়ে পপুলার যে ভিডিওগুলো আমি কিন্তু এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এইটা দেখেন, হাই হাই, এইটা এটা এটা ভালোভাবে শুনেন আগে। মোদির উপরে ফেলবে, মোদির উপরে এই যে ধাক্কাটা যে দিছে দেখছেন, ধাক্কা দেয়া কিন্তু মোদির উপরে ফালছে, ভালোভাবে লক্ষ্য করেন। এইটার মানে কি বুঝাইছে জানেন? এটার মানে বুঝাইছে মোদিরে যে তুই আমারে জোর করে পাঠাইছস কেন, পাইলট এটা বুঝাইলো আর কি। এই যে মোদির একটা থাপ্পড় দিবে কিন্তু এনে, এই যে এই যে দেখেন দেখেন, এই যে দেখছেন, ভারতের সেনাবাহিনী কিন্তু যুদ্ধ করতে চায় নাই, মোদি পরবর্তী ভোটে জয়ী হওয়ার জন্য কিন্তু এই যুদ্ধটা বাইছে নিছে। আর এখানে Pakistan এর কোনো দোষ নাই। আমি এই যে এখানে যতগুলো ওয়েবসাইট দেখতেছি এই সবগুলাই যে দেখেন, এগুলো কিন্তু সব পপুলার ভিডিও হয়তো বা।
印度求锤得锤大国梦巴铁忍无可忍，对脸输出。
এই যে দেখছেন, এটার মধ্যে কিন্তু দেখাচ্ছে তার, এখানে বলতেছে যে তার বিমান এবং তার যে সৈন্য আছে, তার মৃত্যু সৈন্যগুলারে নিয়ে তারা দেশে ব্যাক করতেছে মোদি।
作者：徐吉君。新媒体汉唐之
আপনারা চাইনিজটা বুঝবেন না, তাই আমি বুঝাই বলতেছি। আপনাদের কেমন লাগছে একটু জানান, নাইলে কিন্তু আমার উৎসাহ পাই না। একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, অনুরোধ রইল, যাতে অনেক ভাইরাল হয়, ভারতীয় দাদারা যাতে বুঝে যে না শুধু বাংলাদেশিরাই তাদেরকে গালিগালাজ করি না, China র মানুষরাও যে তাদেরকে নিয়ে কতটুকু আসলে নিকৃষ্ট মনে করে, সবগুলো দেখলে বুঝবেন। এই যে এই যে দেখেন, এগুলো সব পপুলার পপুলার বুঝছেন, এগুলো হচ্ছে সব পপুলার, মানে কোটি কোটি মানুষ দেখছে। আর এই গানটা কিন্তু বিশাল ভাইরাল হয়েছে, মোদি আর ভারতরে পচায় লাইতেছে পুরা। ভাই আমি আগে ভাবতাম মনে হয় আমরা বাংলাদেশিরাই শুধু খালি ট্রল করি, কিন্তু আমি China তে এই প্রথম দেখলাম যে চাইনিজরা এত পরিমাণ কোনো দেশকে ট্রল করতেছে। এর আগে আমি কোনো দিন দেখি নাই ভাই, পাঁচ সাত বছর ধরে যে থাকি China তে, এরকম আমি কখনো দেখি না। বলেন তো এটা কেন? এটারও কারণ আছে। কারণ ওদের কারণ ওদের টেকনোলজি ব্যবহার করে যে Pakistan জয়ী হয়েছে, এই ফার্স্ট টাইম কিন্তু চীনের বিমান ব্যবহার করে কোনো একটা যুদ্ধ হয়েছে। এর আগে সব যুদ্ধ হইতো কিন্তু ইউকে, তারপর হচ্ছে আমেরিকা, তারপর হচ্ছে অন্য যে বড় বড় দেশগুলো, এগুলো। কিন্তু ফার্স্ট টাইম চাইনিজ যুদ্ধ বিমান দিয়ে যুদ্ধ করে Pakistan জয়ী হওয়ার কারণেই কিন্তু ওরা এটা নিয়ে কিন্তু বিশাল মাতামাতি করতেছে। মনে হচ্ছে যে এই যুদ্ধটা Pakistan জয়ী হয় না, এটা হচ্ছে তারা জয়ী হয়েছে। চলুন আরও পপুলার মিম বা পপুলার ট্রলগুলা দেখি, আপনাদের কিন্তু <laughs> ভালো লাগবে, বুঝছেন? আর আপনারা লাইক কমেন্ট করবেন এই কারণেই যাতে কলকাতা দাদাদের কাছে যায়, প্রচুর ভাইরাল হয়। এটা আমি বলতেছি, ভাইরাল হলে তো আমার চ্যানেলটাও আবার আরও বেশি সাবস্ক্রাইব টাবস্ক্রাইব হবে। এটা দেখেন, এই যে গরুর উপরে নিয়ে যাইতেছে। ভাই আমি ভাবতাম যে বাংলাদেশি মানুষরাই শুধু গরুর গোবর খায়, যে আমাদের পার্শ্ববর্তী দেশের দাদারা, ওইটা আমরা ভাবতাম, বাংলাদেশিরাই ভাবতাম। কিন্তু দেখেন চাইনিজরাও কিন্তু গরুর সামনে দিয়াতে কিন্তু তারা বিমান নিচ্ছে, মানে মোদিরে পচায় লাইতেছে পুরা। মোদি যে কট্টরপন্থী হিন্দু, বা ওই দেশটা যে হিন্দু নির্ভর, ওদের যে কোনো ব্রেইনলেস একটা কান্ট্রি, ওই জিনিসটাই বুঝাইতেছে। আপনারা ভালোভাবে দেখলে বুঝবেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি কিন্তু এই জিনিসগুলাই দেখাই যে China তে কি চলতেছে, China রা কি ট্রল করে নাকি সারাদিন কাজ করে, তারাও বিনোদন করে কিন্তু। এই যে দেখেন, এই গানটারও কিন্তু একটা কাহিনী আছে ভাইয়া, এটা কিন্তু আপনারা বুঝবেন না। এটা আমাদের দেশের মানুষ বা পোলাপান ছেঁকা খাইলে যেমন উদাসীন হয়ে যায় না, মোদি ঠিক এরকম হয়ে গেছে। এরকম চাইনিজ যে ছেঁকা খাওয়া গান, এদের সাথে মিলাইয়া দেখেন বাঙ্গা বিমান টিমান দেয়া কিন্তু দেয়া দিছে ভাই। চাইনিজে কিন্তু বিশাল পোংনামি শুরু করছে ভারতের সাথে। ওদের টার্গেট কিন্তু এখন অন্যদিকে, এটাও বলবো, সেভেন সিস্টারের প্রতি ওদের একটা বিশাল টার্গেট আছে, এটা লাস্টে বলবো। দেখেন এই গানটা কিন্তু একটা স্যাড সং China তে। চলো আরেকটা দেখি। এটা এটা ও এই যে এটা দেখেন, আগে দেখেন পরে বলতেছি।
有人那飞机都被 打丢了，一 家 都没回家，就这一群都被。
এরা বিশাল ভাইরাল হয়েছে বুঝছেন। ওদের যে ট্রল বানানোর কোম্পানিটা, এটা কিন্তু প্রায় মিলিয়ন ডলারের একটা কোম্পানি হয়ে গেছে Pakistan এর সাথে ভারত হারার পরে। এই যে মাথায় বিমানটা নিয়ে যে তারা ভিডিও করতেছে, এই জিনিসটার জন্যই তারা কিন্তু কোটি কোটি টাকার একটা কার্টুন চ্যানেল হয়ে গেছে।
飞机都被打丢了，一家都没。
মানে India রে দিয়ে China ব্যবসা করে দিচ্ছে বুঝছেন। ওই দিক দিয়ে তো অস্ত্র বেচা পুরা বিশ্বের মধ্যে এক নাম্বার সারিতে চলে যাচ্ছে China. আর ফ্রান্সরে তো একেবারে ধ্বংস করে দিছে মোদি। ফ্রান্সের বিমানের সমস্যা নাকি India র আর্মিতে সমস্যা, ওদের মনোবল কম, ওইটা আমার চাইনিজ বন্ধুগুলো জানতে চাচ্ছে, একটু কমেন্টে জানান। এই যে সব ভাই সব এআই জেনারেটেড, মানে একেবারে পচায় এলাইতাছে, মানে ভিখারি একটা কান্ট্রি আছে না, এইরকমভাবে কিন্তু মোদি রিপ্রেজেন্ট করছে বুঝছেন। India রে কিন্তু এরকমভাবে প্রেজেন্ট করছে, একটা ভিখারি কান্ট্রি। তারপর এই যে দেখেন নাচানাচি করতেছে, এটাকে আমরা ইউনুস স্যার নাকি ইউনুস স্যারের মতো নাকি, দেখেন তো ভালো করে, যে দেখা যায় ইয়ারা বিমান ধ্বংস হয়ে গেছে India র, আর এদিক দিয়ে বাংলাদেশ Pakistan এরা সবাই ডান্স করতেছে। এইটা হচ্ছে China. China মানেই পান্ডা। পান্ডা কি শিক্ষা দিছে? পান্ডা এই যে হচ্ছে Pakistan, Pakistan এর জে টেন বিমান দিছে। এই যে ছোট যে পান্ডাটা, এটা হচ্ছে জে টেন। আপনি দেখেন ভালো করে, আপনার লোক এই যে জে টেন দেখছেন, জে টেনের সাথে যুদ্ধ লাগছে ফ্রান্সের বিমান, তখন এই যে জয়ী হয়ে গেছে Pakistan. তারপর এই যে জে টেন রে কিন্তু Pakistan এ কুলে নিয়ে নিছে, বুঝছেন। আমি হয়তো বা এত সুন্দরভাবে কথা বলতে পারি না বা বোঝায় বলতে পারতেছি না, তাও China তে কি চলতেছে, China র মানুষরা আসলে সারাদিন রোবটের মতো কাজ করে নাকি তারা ট্রলও করতেছে, এই যুদ্ধ নিয়ে কি ভাবতেছে এটা জানানোর চেষ্টা করতেছি। এই যে আরেকটা দেখেন, এই যে
Pakistan दुनिया भर में Pakistan
মানে এখানে মোদি বড় বড় কথা বলে না টিভিতে আইসা, যেমন হচ্ছে ময়ূখ রঞ্জন ঘোষরা আইসা টিভি টুভি ভাঙ্গে ফেলে ওরা, মানে ইন্ডিয়ান আসলে কালচারটা এরকম মনে হয়, এত জোরে জোরে কথা বলে। এটা হচ্ছে ন্যাস্টি একটা কান্ট্রি, এর জন্যই এরা চাইনিজরা বোঝাইতেছে যে এরা টিভিতে কথা বলে, এদিক দিয়ে কিন্তু তারা যুদ্ধে হারতাছে। এই যে যুদ্ধে হারতেছে কিন্তু তাদের বড় বড় কথা ছাড়তেছে না। এটা এটা দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু মোদি কিন্তু আজকালকের ভিতরে, গতকালকের ভিতরে কিন্তু গেছে ওদের সেনাবাহিনীর সাথে বা বিমান বাহিনীর সাথে দেখা করতে। মানে ওই দিক দিয়ে তাদের বিমান ধ্বংস হয়ে গেছে, এই যে ধ্বংস করা বিমানটা দেখেন চাইনিজরা ছাড়ছে, তারপরেও তারা কিন্তু বিজয় উদযাপন করতেছে। মানে কতটুকু লজ্জা শরম না থাকলে মানুষের কি আর করতে পারে, বুঝেন না? এই যে দেখেন, এই হচ্ছে অবস্থা। So thank you very much. যদি এরকম দেখতে চান ভারতের নিয়ে আসলে বিশ্বের মানুষ কি ভাবতেছে, China র মানুষরা কি ভাবতেছে, Go Sarwar ডেইলিরে সাবস্ক্রাইব করে রাখেন, কাজে লাগবে আশা করি। যদি চান পঞ্চম পার্টটা যদি চান তাহলে কমেন্টে জানান, লাইক দেন, দেখি ভিডিও রেসপন্সের উপর ইনশাল্লাহ আপলোড দিব। বা বাই।